আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু পেছনের ভিডিওতে দিয়েছিলাম তিন চাল কীভাবে শাটারিং করবেন সঠিক নিয়মে, আর ওই সেম তিন চালেরই কিন্তু আজকের এই রড বাইন্ডিংগুলো। তো আপনারা অবশ্য এই রড বাইন্ডিংগুলো দেখেন, এই রড বাইন্ডিংগুলো দেখলে আপনারা রড বাইন্ডিংয়ের কাজটা শিখতে পারবেন এবং একটা চালের জন্য কত কেজি রড লাগে সে বিষয়গুলো জানতে পারবেন। এখানে হলো যেহেতু একটি লিন্টেন ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু একটি লিন্টেনের প্রয়োজন আছে, আর এখানে দুই পাশে দুইটি পিলারের প্রয়োজন আছে। তো একটি চাল পিলার থেকে এই চালে প্রায় ছাদ ঢালাই পর্যন্ত কত কেজি রড লাগবে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে বলে দেব। শুরুতে এখানে পিলার আছে হলো ছয় ইঞ্চি গোল আকারের একটি করে দুইটি পিলার। তো ওই পিলারে দেখেন এখানে কিন্তু বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। ওই পিলারে বারো মিলি রড এবং এই যে এখানে যে লিন্টেনটা দেওয়া আছে সেখানেও কিন্তু এই লিন্টেনটাতে বারো মিলি রড দেওয়া আছে। এখানে কিন্তু তিন তিন একটি রিং দিয়ে কিন্তু এখানে কিন্তু একটি খাঁচা বানানো হবে। আর এই খাঁচাটার ভিতরে কিন্তু দেখেন মধ্য এক পাশের মধ্য অঞ্চল থেকে আরেক পাশের মধ্য অঞ্চলে কিন্তু এই ছাদের রডগুলো ঢুকানো হয়েছে। কারণ হলো যেহেতু এটি একটি ছাদে যেহেতু বিমের ভিতরে যে লোডটা নিতে পারে, ছাদের যে লোডটা আছে রডে যেন বিমের রডগুলোর ভিতরে যে লোড দিতে পারে সে কারণে হলো আপনার দেওয়া হয়েছে রডের খাঁচার ভিতর দিয়ে আর কি কিচি কিচির মতো আর কি দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু দেখেন আট ইঞ্চি পরপর রড দেওয়া আছে হলো বাইন্ডার রড, আর এখানে মেইন রড দেওয়া আছে হলো নয় ইঞ্চি পরপর। তো এখানে রড একটু কম ছিল, কারণ এখানে কিন্তু আমরা ছয় ইঞ্চি গ্যাপে কিন্তু রড দিতাম, কিন্তু এখানে রড একটু কম ছিল, এই কারণে হলো রডগুলো সবগুলো রড একসাথে সেম করে দেওয়া হয়েছে। কারণ এখানে কিন্তু আরও দুইটা রড লাগতো, কিন্তু মহাজন বলছিল এই এই কটা রডে কাজ করে সেরে ফেলাইতে। এই কারণে হলো মহাজনের কথা আর কি না শুনলে হয়তো আমার চাকরি থাকবে না, এই কারণে হলো এই কাজটা করলাম। তো যাই হোক, আপনি যখন করবেন তখন কিন্তু রডগুলো আরও একটু ঘন করে দিবেন, কারণ এখানে এই রডগুলো একটু পাতলা হয়ে গেছে। আমি নিজেও বলি রডগুলো একটু পাতলা হয়ে গেছে, কারণ এখানে মহাজন যা বলছে আমি তাই করছি। যাই হোক, এখানে দেখেন রডগুলো কিন্তু প্রত্যেকটা রডগুলো কিন্তু আপনার বাস করে দিতে হবে। বাস করে দিলে কিন্তু আপনার রডগুলো কিন্তু আপনার স্ট্রং থাকবে। আর এখানে কিন্তু যখন শাটারিং করছি তখন কিন্তু আপনারা রড দেখেন নাই, তাই আমি কিন্তু ড্রিল মেশিন দিয়ে এপার থেকে ওই পার পর্যন্ত ড্রিল করে ছিদ্র করে নিয়েছি। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন ড্রিলের যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোর ভিতর দিয়ে কিন্তু রডগুলো প্রবেশ করানো হয়েছে। প্রিয় দর্শক, এরই মাঝে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, সেটি হলো আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এখানে দেখেন সামনে কিন্তু ভিড় দেওয়া আছে, ভিড়ের ভিতরেও কিন্তু রড দেওয়া আছে। তো অবশ্য এই বাড়িটা এই যখন চালটা করবেন তখন আপনারা কিন্তু সর্বশেষ কথা হলো এই একটি লিন্টেন ব্যবহার অবশ্যই করবেন। অনেক জায়গায় দেখা যায় লিন্টেন ব্যবহার করে না, আপনার ওই লিন্টেনের তলা থেকে আর কি ছাদের স্লোপটা মিলিয়ে দেয়। আর এখানে সর্বোচ্চ আমি কিন্তু আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি, সর্বোচ্চ বুঝিয়ে বলার চেষ্টা করি, আর বাকিটা আপনাদের কাছে। এখানে হলো এই চালটা হলো আপনার দশ ফিট লম্বা আর হলো চড়াই হলো সাড়ে চার ফিট।
তো এক একটা চালে পিলার থেকে লিন্টেন এবং লিন্টেন থেকে ছাদ একদম টোটালি আপনার রড লাগছে একটাতে ষাট কেজি করে।
তো দশ ফিট লম্বা আর সাড়ে চার ফিট।
তো আপনারা অবশ্যই, আমি কিন্তু এখানে তিন সুতা এবং চার সুতা মিক্স করে ব্যবহার করছি। চার সুতা হলো বিমের ভিতরে এবং কলমের ভিতরে, আর তিন সুতা হলো ছাদের ভিতরে। আপনারা এরকম সেম করেই লাগাবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। কারণ কোন জায়গায় কোন রডগুলো খাটানো হবে সেই বিষয়গুলো অনেক মানুষ জানে না। এখন যেমন ছাদে কিন্তু তিন সুতা লাগাইতে হবে, আর আপনার লিন্টেন এবং পিলারে কিন্তু চার সুতা লাগাইতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওটি থেকে আপনারা যে কোনো একটি আইডিয়া বা গাইডলাইন পেয়ে যাবেন। তো আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।